আমাদের সমাজে এমন একটা অবস্থা আসলে হয়ে গেছে, বিশেষ করে ধর্মের প্রভাবে, ধর্ম যেটা চলছে, যে ধর্মটা এখন বিস্তার লাভ করে আছে এবং সেই ধর্মের প্রচার প্রসারের কারণে এমন একটা অবস্থা হয়ে গেছে যে পুরুষতান্ত্রিক একটা সমাজ। এই সমাজটা পুরুষতান্ত্রিক এবং সেই সমাজে নারীদের যেন খুব একটা জায়গা নেই, খুব একটা এগিয়ে নিয়ে যাওয়ার বা নারীদেরকে সুযোগ করে দেওয়ার সেরকম একটা মন মানসিকতাও কিন্তু পুরুষদের মাঝে নাই। খুব অল্প সংখ্যক পুরুষ আছেন যারা খুব লিবারেল মাইন্ডেড, খুবই উদারমনা, তারা চান তাদের ওয়াইফরা এগিয়ে যাক, তাদের সন্তানরা, তাদের মেয়েরা উচ্চশিক্ষা লাভ করুক। বাট বেশিরভাগই দেখা যায় যে স্ত্রীদেরকে একটু পিছনে রাখতেই তারা পছন্দ করেন। এর কারণটা হচ্ছে তারা মনে করেন যে ও তো আসলে অত এডুকেটেড না, অত পড়ালেখা করে নাই, দুনিয়া সম্পর্কে আসলে তার সেরকম জ্ঞানও রাখে না, তো সে কি করবে, কোথায় যাবে, কি বলবে, থাক, এর থেকে ভালো বাসায় থাকুক, যা করার আমি বাইরে করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার উপর প্রথম নবুয়ত আসে, যখন জিব্রাইল আমিন এসে ওনাকে এই সুসংবাদ দেন যে তিনি আল্লাহর মনোনীত নবী, তখন সর্বপ্রথম যিনি ওনার উপর ঈমান এনেছিলেন তিনি হলেন আম্মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, রসুলাল্লাহর স্ত্রী। তিনি রসুলাল্লাহকে আশ্বাস দেন, যখন সমস্ত বিবরণী শুনে তিনি বলেছিলেন, আপনি ঘাবড়াবেন না, আপনি মোটেও ঘাবড়াবেন না, আপনার উপরে জিব্রাইল আমিন এসেছেন এবং এটাই আপনাকে সত্যায়িত করেছেন যে আপনি আল্লাহর মনোনীত নবী, আপনি আল্লাহর মনোনীত রসুল। তিনি সর্বপ্রথম দিন গ্রহণ করেন এবং রসুলাল্লাহকে আশ্বাস দেন, সাহস দেন এবং সমস্ত মনোবল রসুলাল্লাহ তিনি যোগান। তার আগে যখন রসুলাল্লাহ যখন হেরা গুহায় যখন বসে চিন্তা করতেন যে কেন মানুষের এত অশান্তি, এখান থেকে মুক্তির পথ কি, সেই সময় আম্মা খাদিজা কিন্তু সেই হেরা গুহাতে আল্লাহ রসুলের জন্য খাবার বানিয়ে একদিন দুই দিন পর পর তিনি উঠে যেতেন। সেই হেরা গুহা যারা হাজ করেছেন তারা নিশ্চয় জানেন যে সেটা অনেক উপরে, আনুমানিক এখন যদি আমরা হিসাব করি প্রায় ১৩ তলার উপরে। তো সেই জায়গায় তিনি প্রতিদিন যে রসুলাল্লাহর জন্য খাবার নিয়ে যেতেন। এবং যখন রসুলাল্লাহ যখন দিন প্রচার শুরু করলেন, যখন তিনি বাধার সম্মুখীন হওয়া শুরু করলেন, ওনার উপর নির্যাতন আসলো, ওনাকে একঘরে করে দেওয়ার একটা কথা আসলো, সমস্ত কিছু তিনি রসুলাল্লাহর পাশে থেকে ফেস করেছেন। কাজেই আমাদের বোনদেরকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। হয়তোবা শিক্ষা দীক্ষা হয়তোবা সেরকম তারা সুযোগ পায়নি, আর্থিক কারণে হোক বা সামাজিক কারণে হোক, কিন্তু বিশ্বাস করেন আপনারা যদি তাদেরকে সেই সুযোগটা দেন, তাহলে তারা আপনাদের সহযোদ্ধা হবে, আপনাদের শক্তি বাড়বে, আপনাদের সাহস বাড়বে। তাছাড়া আপনারা যারা আজকে নতুন ইমান এনেছেন, বায়াত নিয়েছেন হিজবুত তাওহীদের ৫ দফা কর্মসূচিতে, আপনি যে পথের পথিক, আপনার স্ত্রী, আপনার সহধর্মিণী যদি সেই পথের পথিক না হয়, ২ দিন পরেই তিনি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। তিনি এটাই বলবেন যে সে কোথায় যায়, কি করে, কোন দল করে, আমি তো জানি না, সে কি অন্য ভুল পথে চলে গেল কিনা। কাজেই আপনারা যেই পথের পথিক হয়েছেন, সেই পথের আপনার স্ত্রীকেও আপনার সাথে পথ চলার জন্য আপনি আনবেন, মিটিংগুলোতে আনবেন, সভাগুলোতে আনবেন, সেমিনারগুলোতে নিয়ে যাবেন, মাননীয় ইমামের আলোচনা শোনাবেন, বইগুলো পড়তে দিবেন। কারণ যে মহাসত্য আপনি পেয়েছেন, যে মহাসত্যকে প্রতিষ্ঠা করার জন্য আজকে ৫ দফা কর্মসূচিতে আপনি আল্লাহর সাথে পুনরায় অঙ্গীকারাবদ্ধ হয়েছেন, সে ৫ দফা কর্মসূচিতে যদি আপনার স্ত্রী না দাঁড়ায়, তাহলে আপনার জন্য জীবন সম্পদ দেওয়া মোটেও সহজ হবে না, অনেক কঠিন হবে। আমরা তৌহিদ বুঝেছি, জীবন দিব, সম্পদ দিব আল্লাহর জন্য, আল্লাহর এই সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য, তাতেই আমার জীবনের সার্থকতা। সেখানেই আমি আমার নির্বাণ লাভ করব, সেখানে আমি আমার জীবনকে সার্থক করতে পারবো, ইহকাল পরকাল দুইটাই আমি সুন্দর করতে পারবো। কাজেই আমার ভাইদের প্রতি আমার এটাই অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই আপনার স্ত্রী, আপনার সন্তানদেরকে এই দলের সাথে ইন্ট্রোডিউস করবেন এবং আপনি যা করছেন তা সে যেন এই ব্যাপারে পুরো ক্লিয়ার কনসেপ্ট থাকে এবং উনিও যেন আপনার সাথে এই পথে চলতে পারে। আমাদের আমিররা যারা আছেন, তাদের স্ত্রী, তারা যেভাবে দায়িত্ব পালন করছেন, তাদের স্ত্রীরাও অনেকে দায়িত্ব পালন করছেন এবং দুইজনে মিলে যখন আল্লাহর রাস্তায় একসাথে জেহাদ করছেন, সংগ্রাম করছেন, তাদের জীবনটা অনেক সুন্দর এবং অনেক স্মুথ হয়ে গেছে। আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কি পাগল পাড়া নারী সেই রসুলের আসহাবরা ছিলেন। আজকে আমরা শুধু তাদের ইতিহাস পড়ি, তাদের গল্প পড়ি, পড়ে পৃষ্ঠা পাল্টে বইটা বন্ধ করে আমরা আমাদের জীবনের সেই স্বাভাবিক কাজে ফিরে যাই। কিন্তু এই গল্প পড়ে, ইতিহাস পড়ে আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না। আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে হলে আজকে আমাদেরও আবার সেই ১৩০০ বছরের আগের সেই বীরাঙ্গনা রসুলাল্লাহর নারী আসাবদের মতন সেই যুদ্ধে, সেই সংগ্রামে অবতীর্ণ হতে হবে। শুধু তাই নয়, নিজেও হতে হবে এবং স্বামী সন্তানকে আল্লাহর রাস্তায় এগিয়ে দিয়ে দেওয়ার জন্য সে মনোভাবটাকে ধরে রাখতে হবে। আমাদের বোনদের প্রতি আমার এটাই কথা যে আপনারা আজকে এক একজন দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে দেখে হাজার হাজার নারীরা আজকে হিজবুত তাওহীদে অন্তর্ভুক্ত হচ্ছেন। আপনার চলাফেরা, আপনার আচার আচরণ, আপনার মনোভাব, আপনার ব্যক্তিত্ব, আপনার আকীদা, আপনার ত্যাগ, আপনার কোরবানি তাকে ঠিক সেইভাবে অনুপ্রাণিত করবে। আজকে আপনি যদি অন্তর্মুখী হয়ে পড়ে থাকেন, আপনাকে দেখে কোনো নারীরা উদ্বুদ্ধ হয়ে হিজবুত তাওহীদে দলে দলে যোগ দিবে না। তারা হয়তো কোনোভাবে যোগ দিলেও তারা বলবে এই নারীদের মধ্যে তো আমি বিশেষ কোনো ডিফারেন্স দেখি না, তাহলে আমি কেন তাদের দলে যাব? কাজেই আপনারা যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, যারা মুজাহিদ আছেন, যারা সংগ্রামে অবতীর্ণ আছেন, আপনাদের মন, আপনাদের চরিত্র, আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের আচার আচরণ সব কিছুর একটা পরিবর্তন আনতে হবে। কারণ যেই দল এই পৃথিবীর মানুষকে একটা আদর্শ প্রস্তাব করে যাচ্ছে, যে আদর্শ প্রতিষ্ঠিত হলে পৃথিবীর চেহারার নকশা পাল্টে যাবে, সেই দলের সদস্য, সেই দলের সদস্যরা স্বাভাবিক হতে পারে না। তারা হবে ভিন্ন, তারা হবে সবার চাইতে আলাদা। তাদের মন মানসিকতা, তাদের উদারতা, তাদের ত্যাগ, তাদের কোরবানি, তাদের ভালোবাসা, তাদের নিজেদের মধ্যে সহমর্মিতা, তাদের ঐক্য দেখে, তাদের শৃঙ্খলা দেখে, আমিরের প্রতি, ইমামের প্রতি তাদের আনুগত্য দেখে মানুষ, নারীরা এমনি দলে দলে যোগ দিয়ে বলবে, আমি বোন তোমার মতন হতে চাই, কিভাবে তুমি তোমার জীবনকে এরকম পরিবর্তন করলা? এবং রাসূলুল্লাহর নারী আসহাবরা যেভাবে স্বামীদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়ে বলতেন, যদি তুমি শহীদ না হও তোমার সাথে আমার কোনো কথা নাই, যদি শহীদ হও হাসরের ময়দানে তোমার সাথে আমার দেখা হবে। যদি কোনো আসাব, যদি কোনো মুজাহিদ শহীদ না হয়ে ফিরে আসতেন, তাকে ঘরের দরজা খুলতেন না, দরজা খুললেও তাকে তার ঘরের বিছানায় জায়গা দিতেন না, বলেন তুমি যাও, অন্যরা যদি শহীদ হতে পারে, অমুকের স্বামী শহীদ হয়েছে, অমুকের স্বামী শহীদ হয়েছে, তুমি তার মানে পলায়ন করে এসেছো, তোমার জন্য আমার কাছে এই ঘরে তোমার জন্য আমার কাছে কোনো জায়গা নেই, তুমি যাও, রণাঙ্গনে যাও, শহীদ হও, আল্লাহ রসুল বেঁচে থাকুক, কিন্তু তোমরা যেন প্রত্যেকে শহীদ হও। সেই চরিত্র যদি আমরা নিজেদের মধ্যে আনতে না পারি, হিজবুত তাওহীদ করার থেকে না করাই ভালো। অনেকে প্রশ্ন করছেন, অমুক দল ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, অমুক দল জিকিরের ডাক দেয়, অমুক দল বলছে যে পীরের হাতে বায়াত নিলে আমি জান্নাত যাব, তাহলে এত দলমত বাদ দিয়ে আমি হিজবুত তাওহীদে আসবো কেন? হিজবুত তাওহীদের মধ্যে কি আছে? এই প্রশ্ন আপনাদের মধ্যেও আসতে পারে। এবং আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসবে যে আমি তো জানি যে ছোটকাল থেকে পড়ালেখা করলাম এবং যতটুকুন ওয়াজ শুনেছি, যতটুকুন কোরআন শরীফ তেলাওয়াত করা শিখেছি, হুজুরের কাছে বয়ান শুনেছি যে নারীরা তো ঘরের চার দেয়ালের ভিতরে থাকবে, নারীরা বাইরে গেলে তাদেরকে পরপুরুষ যদি দেখে তাদের ইমান চলে যাবে, তাদের জন্য আরেকটা পুরুষ জাহান্নামে চলে যাবে। কিন্তু হিজবুত তাওহীদের নারীদেরকে দেখে সবাই দেখে, হিজবুত তাওহীদের ইমামের সামনে বসে তারা আলোচনা করে, পাশে দেখি এতগুলো ছেলে মানুষ ভাইরা বসে আছে, এই নারীরা আবার অন্যরকম, এটা মানে কি? তার মানে কি তারা পর্দা মানে না? এই প্রশ্ন আপনার মনে আসতে পারবে।
অবশ্যই পর্দা করবেন, পর্দা করা ফরজ। পর্দা আল্লাহ নারী পুরুষ উভয়ের জন্য ফরজ করেছেন, কিন্তু কতটুকুন করতে হবে সেইটা আমার জানতে হবে। এই যে আজকে মাননীয় ইমাম আজকে সারাক্ষণ আলোচনার মধ্যে করেছে, যে বলেছেন জানার নাম কি আকীদা, তাই না? আকীদা মানে হচ্ছে আমার জানতে হবে কেন, কি, কি উদ্দেশ্য, কিভাবে এটাকে আমি প্রয়োগ করব। তো আকীদা যখন বিকৃত হয়ে যায় সব কিছুর গুরুত্ব উলটপালট হয়ে যায়। যেখানে ইমান নাই সেখানে আমল নাই, অথচ আজকে ইমানবিহীন আমল করে পুরো পৃথিবী ভাসিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ইমান প্রতিষ্ঠার কোনো প্রচেষ্টা নাই। ঠিক তেমনি আমাদেরকে জানতে হবে আমি পর্দা করব, অবশ্যই ফরজ, আমার উপর না পাঁচ ওয়াক্তের নামাজ যেমন ফরজ, আমার উপর পর্দা ফরজ, কিন্তু কতটুকুন আল্লাহর বিধান অনুযায়ী। এখন পর্দার নামে যদি আপনি নারীদেরকে বাক্সবন্দি করেন, পর্দার নাম করে যদি আপনি নারীদেরকে এমনভাবে প্যাকেট করেন যে সেই নারী রাস্তা দিয়ে হাঁটতে পারে না, পর্দার নাম করে যদি আপনি একটা নারী যে তার সন্তানকে জন্ম দিয়েছে, সেই সন্তান যখন বড় হয়ে যায় পর্দার নাম করে সেই সন্তানের সামনেও সে যাচ্ছে না, এগুলো হচ্ছে বাড়াবাড়ি। এই বাড়াবাড়ি করে কিন্তু অতীতে সব বা প্রত্যেকবারই দিনকে ধ্বংস করা হয়েছে। হিজবুত তাওহীদ সমস্ত বাড়াবাড়ির বিরুদ্ধে কথা বলছে। হিজবুত তাওহীদ আল্লাহর সেই সত্য প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছে। হিজবুত তাওহীদ আল্লাহর দেওয়া মানদণ্ড মেনেই মানব জাতিকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। হিজবুত তাওহীদ কোনো কিছু ছোট ছোট বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে না। আল্লাহ যেটা হ্যাঁ বলেছেন, আদেশ করেছেন, সেটা হিজবুত তৌহিদের ইমাম সবাইকে আদেশ করছেন মানার জন্য। আল্লাহ যেটা নিষেধ করেছেন, হিজবুত তৌহিদের মাননীয় ইমাম সবাইকে সেই রাস্তা থেকে দূরে থাকার জন্য আদেশ করছেন। অর্থাৎ আল্লাহ যেটা হালাল করেছেন সেটা আমার জন্য হালাল, আল্লাহ যেটা হারাম করেছেন সেটা আমার জন্য হারাম। কতটুকুন করলে হারাম, কতটুকুন হালাল, এটা আমার দরকার নাই। শুয়োরের গোশত হারাম মিন্স হারাম। আপনারা হিজবুত তৌহিদকে ভালোভাবে জেনে নেন, ভালোভাবে বুঝে নেন। আমি জানি আপনারা ছোটকাল থেকে একটা শিক্ষা নিয়ে বড় হয়েছেন, আমিও এর মাঝে ছিলাম। আমরাও, যদিও আমরা সেরকম মাদ্রাসায় আমি পড়ালেখা করি নাই, এটাও আমার একটা দোষ যে আমি মাদ্রাসায় পড়ালেখা না করে আমি ইসলাম নিয়ে কেন কথা বলছি। ইসলাম নিয়ে কথা বলতে হলে তো আমার মাদ্রাসায় শিক্ষিত হতে হবে, কিন্তু মাদ্রাসার ইতিহাসটা কি, যারা মাদ্রাসায় পড়ালেখা করছেন তাদেরকে আমি অনুরোধ করব তারা জেনে নিক। এই ব্রিটিশরাই ইসলাম এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছেন, যেটা মাননীয় ইমাম কিছুক্ষণ আগেও বললেন। তো যারা এই শিক্ষা নিয়ে বড় হয়েছেন, পর্দার ব্যাপারে, পর্দা পুশিতার ব্যাপারে, ইমান, আমল আখলাকের ব্যাপারে, তাকওয়ার ব্যাপারে, সব কিছু ঠিক আছে, আমি কোনো কিছুকে অবজ্ঞা করছি না, কোনো কিছুই। কিন্তু আপনাদেরকে এই শিক্ষাগুলো দেয়া হলো যে পরপুরুষ দেখলে আপনার ইমান চলে যাবে, কিন্তু তৌহিদ ছাড়া আপনার যে কোনো আমল আল্লাহর কাছে গৃহীত হবে না, এই কথা তো আপনাদেরকে কোনোদিন শিক্ষা দেওয়া হয় নাই। আপনি শুনেছেন যে নারীরা কখনো মসজিদে যেতে পারবে না, শুনেছেন কি না? আপনারা কি মসজিদে যান? কেন যান না? কারণ আপনি যদি মসজিদের দরজায় পা রাখেন মসজিদ নাপাক হয়ে যাবে। কিন্তু আপনি কি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য উম্মাহ গঠন করছেন, তখন নারীরা পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়তো, শুধু পড়তো তাই না, রাসূলুল্লাহ তাদেরকে উদ্বুদ্ধ করতেন। কারোর যদি ওড়না না থাকতো বলতো, ইয়া রাসূলুল্লাহ আমার তো ওড়না নাই। বলছেন দুইজনে মিলে একটা ওড়না গায়ে দিয়ে হলেও তোমরা আসবা, আইসে তোমরা এখানে তোমরা আমার বক্তব্য শুনবা, তোমরা আমার খুতবা শুনবা। রাসূলুল্লাহ সামনে থেকে বসে বসে নারীরা তৌহিদ বুঝেছে, জিহাদ বুঝেছে, সংগ্রাম করবে কিভাবে সেটা শিখেছে, কিভাবে জীবন দিবে সেটার সেই জ্ঞান তারা লাভ করেছে। এটা তো আপনাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই। আপনাদেরকে বোঝানো হয়েছে যে শুধু তোমরা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ো, কোরআনের আয়াত যদি তুমি এক আয়াত 10 বার পড়ো তাহলে তোমার জন্য জান্নাতে দরজা, জান্নাতে একটা বাড়ি তোমার জন্য হয়ে যাবে। কিন্তু এই কোরআনকে যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছেন, এটাকে প্রতিষ্ঠা করে সমস্ত অন্যায়কে দূর করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করা, এই শান্তি প্রতিষ্ঠা করার দায়িত্ব নারী পুরুষ উভয়ের উপরে। এই জ্ঞান কি আপনাদেরকে কখনো দেওয়া হয়েছে? এই শিক্ষা কি আপনারা কখনো পেয়েছেন? এটা কি কোনো ওয়াজে কখনো শুনেছেন? কোনো বয়ানে কোনো কেউ ওয়াজ কোনোদিন বলেছে? না। কেন বলে নাই? কারণ তারা যে ধর্মটাকে প্রচার করে রেখেছে, তারা যে ধর্মটাকে কায়েম করে রেখেছে, সেই ধর্মতে নারীদের কোনো জায়গা নাই। সেটা আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম না, সেটা হচ্ছে শুধু একটা খোলস, সেটার ভিতরে প্রাণ নাই, সেটার মধ্যে আল্লাহর সেই তৌহিদ নাই। তৌহিদবিহীন কখনো ইসলাম হতে পারে না। ইসলাম অর্থাৎ শান্তি, তৌহিদ প্রতিষ্ঠা করার পরেই আসবে শান্তি। এই শান্তির আরবি শব্দই হচ্ছে ইসলাম। আপনারা আগে বুঝবেন, আগে আপনার হৃদয় ধারণ করতে হবে, আপনার চিন্তার জগতে বিষয়টাকে আনতে হবে, হৃদয় ধারণ করতে হবে, তারপরে আপনার এই রাস্তায় চলে আপনার এই দিন প্রতিষ্ঠা করার কাজে নিজেকে সামিল করতে হবে। কারণ ইমামুজ্জামান বারবার বলেছেন, তুমি যদি কোরআনের এই মাথা থেকে ওই মাথাটা মুখস্থ করো, যদি তুমি জীবন সম্পদ দিতে না পারো, সব হচ্ছে ব্যর্থ। আজকে হিজবুত তাওহীদ সেই জীবন সম্পদ দিয়ে আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িয়েছে। আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার আছে, অনেক মিথ্যাচার আছে, মাননীয় ইমামকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা সোশ্যাল মিডিয়াতে আছে, এগুলো শুনে, এগুলো দেখে অনেকে প্রভাবিত হয়ে আছেন। কিন্তু আজকে আমি দেখলাম একজন ভাই এখানে দাঁড়িয়ে বললেন যে আজকে যদি আমি হিজবুত তাওহীদের সমাবেশে না আসতাম, আমি জানতামই না আসলে এটা কি, আসলে হিজবুত তাওহীদের আকীদাটা কি। আজকে এসে তার সমস্ত ধারণা রাতের থেকে দিন যেরকম পাল্টা পুরো অপোজিট, সেরকম অপোজিট হয়ে গিয়ে আজকে তিনি আল্লাহর এই 5 দফা কর্মসূচিতে আবারও অঙ্গীকারবদ্ধ হয়েছেন। তো আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব, দোয়া করব, আপনাদের জন্য আমি দোয়া চাইব, আমাদের জন্য আপনারাও এই দোয়াটাই চাইবেন, যেন আমরা আমাদের ইমামের নেতৃত্বে, আমাদের ইমামের হুকুম অনুযায়ী আল্লাহর এ জমিনে দিন প্রতিষ্ঠা করার সংগ্রামে, দিন প্রতিষ্ঠা করার এই জেহাদে বিন্দু মাত্র যেন আমাদের পিছপা না হয়, আমরা যেন আমাদের সমস্ত কিছু কোরবান করে আল্লাহর এই হুকুমকে প্রতিষ্ঠা করতে পারি। এবং আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব, দোয়া চাইব, আল্লাহ আপনাদের অন্তরে যেন এই সত্যের আলোটা যেভাবে আজকে প্রবেশ করেছে সেটাকে স্থায়ী করেন, পথ চলাকে আল্লাহ দৃঢ় করে দেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সবাইকে কবুল করুক। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ।